আমাদের ব্যাপারী বাড়ির চারটা মেয়ে, কান্তা, কণা, সুচি আর ঘুমটা। সেই চারটা মেয়ের আজকে সবচেয়ে ছোট মেয়ে ঘুমটার গায়ে হলুদ। আমাদের বোনদের অনেক ইচ্ছা ছিল ঘুমটার বিয়েতে আমরা অনেক আনন্দ করব, সব বোনরা একসাথে শপিং করব, একরকম শাড়ি পরব, বাট এগুলোর কিচ্ছু হয় নাই, কারণ সুচি আর মিকু দেশের বাইরে আর কান্তার কণা থেকেও নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সেই ছোট্ট ঘুমটাটার গায়ে হলুদ। আমাদের ফ্যামিলির প্রতিটা বিয়ের নাচের প্রোগ্রামে ঘুমটা আমার কাছে অনেক বকা খেত সবসময়, কারণ ঘুমটা স্টেপ ভুলে যেত আর ও খুব নার্ভাস থাকতো, মানে নাচতেই চাইতো না। তো আজকে আমি ঘুমটার বিয়ের এন্ট্রি দেখে নিজেই হা করে তাকিয়েছিলাম। ঘুমটা তো পুরাই ফাটাই দিছে, এত সুন্দর করে সে এন্ট্রি দিয়েছে, মনে হয় নিজের বিয়ের জন্য সে এত সুন্দর করে নেচেছে। আজকে সে কোনো স্টেপ ভুল করে নাই, আর সবাই বলছিল এন্ট্রিটা অনেক সুন্দর হয়েছে। এদিকে দেখেন যে আমাদের জামাই তো লজ্জায় একদম লাল হয়ে যাচ্ছিল। তো সিয়াম কিন্তু খুব ভালো একটা ছেলে, আমার খুব পছন্দের। তো সিয়াম অনেক লজ্জা পাচ্ছিল, আমি বলছিলাম ভাইয়া লজ্জা পেও না, এইটাই এখন ট্রেন্ড। মাশাআল্লাহ দুইজনকে অনেক সুন্দর মানিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন ওদেরকে অনেক অনেক সুখী করে। কিছুক্ষণের মধ্যে হচ্ছে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর এদিকে আমাদের নুসুবুড়ি এসে এই ঘুমটার সাথে অনেক পিক তুলছিল। তো সবাই বললো আগে খাওয়া দাওয়া শেষ হোক, পরে প্রোগ্রাম শুরু করবে। আর হলুদ মানেই তো হচ্ছে বিরিয়ানি। হলুদের এই বিরিয়ানিটা খেতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে, আর টেস্টটাও না আজকে অনেক মজা হয়েছিল। তো এই যে এদিকে আমার কাকি চলে আসলো, আমার ছোট কাকি ঘুমটার মা, এখানে রাখি পরিয়ে দিচ্ছিল ঘুমটাকে, আর অনেক কান্না করছিল। তো আসলে প্রতিটা বাবা মার জন্যই না মেয়েকে বিদায় দেওয়াটা অনেক অনেক কষ্টের। এটা বাবা মারাই বোঝে, একটা মেয়েকে এত বছর বড় করে তারপরে পরের ঘরে দিয়ে দিতে হয়, এটা যে কতটা কষ্টের এটা বাবা মা ছাড়া কেউ বোঝে না। এখন ঘুমটার সিয়ামকে একসাথে হলুদ লাগানো হচ্ছে, আর এটা হচ্ছে সিয়ামের বড় আপু মানে আমার বিয়াইন সাহেব। তো এই যে হলুদের পর্ব শেষ, এখন হচ্ছে সেই মুহূর্ত ঠেলাঠেলি, কে কত বেশি ছবি তুলতে পারে। এই ছবিটা যখন আমি তুলছিলাম আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, কারণ আমার সব ভাই বোনেরা ছিল, শুধু কান্তা, কণা, সুচি আর মিকু নেই। আসলে আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ পাক যেটা ভালো মনে করেছেন সেটাই হয়েছে। তারপর অনেক ভালো লাগছিল ভাই বোনগুলো সব একসাথে। এখানে আমার মা আর আমার মেস কাকি কান্না করছিল ঘুমটার জন্য। আমাদের ফ্যামিলিটা না ছোটোবেলা থেকে জয়েন্ট ফ্যামিলি, আমাদের মা চাচির আমাদের অনেক আদর করে বড় করেছে। তো প্রত্যেকটা হলুদের প্রোগ্রামে তো এই যে নাচানাচি এগুলা থাকেই সবার পরে। তো এখানে এই যে নাচানাচি অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমার নুসু বুড়ি মানে দেখে ওদের সাথে তাল মিলিয়ে নাচতে চাচ্ছিল, আর আমি না আর খুব বেশিক্ষণ স্টে করিনি, আমার আর ভালো লাগছিল না। তো আমি মানে এখানে এই পর্যন্তই ছিলাম, তারপর আমি বাসায় চলে আসছি, কিন্তু ওরা অনেক রাত্র পর্যন্ত আনন্দ করেছে।